ছেড়ে চলে গেলে হবে না বলে আমি কথা বলতে চাইছি তো কথা না বললে ছাড়বে না বলেছে

हं की बोलছো নিচে চলে গেছো বারবার ওই রুম কো আচ্ছা ও নেছি ওটা এই আবার মাঝে মাঝে শরীর খুব অসুস্থ করছে কেন দেখো ঠিক আছে চুপ বন্ধ করো বামা আছে কি দেখো চুপ থাক তো বন্ধ হ প্রতি ঈশ্বরের কাছে বামা আছে হুম বাবাকে বলো মাকে বলো যে মা বাবা আমি তোমার কাছে এসেছি তোমার সন্তান যাতে আমাকে কেউ কোনো সময় কিছু না করতে পারে সেই ব্যবস্থা তুমি করো লম্বা হয়ে এসে পড়ো মাথা চুল চুল খোলো বাবার কাছে বলো চোখে চুল ফেলতে হলো বাবার কাছে ফেলতে মা কাছে ফেলতে লম্বা হয়েছে পড়ো হ্যাঁ হ্যাঁ বাবা আমি তোমার চরণ থেকে এসেছি